Welcome to Sudipta Learning. Sudipta লার্নিংয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই সুদীপ্ত লার্নিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একটি স্বাস্থ্যবিধান গান নিয়ে। প্রথমে আমরা জানি যে স্বাস্থ্যবিধান গান কেন আমরা সেখানে পালন করব। প্রথমে আমাদের যেটা কর্তব্য একজন শিক্ষক হয়ে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন উন্নতির জন্য শিক্ষার পাশাপাশি তাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তাই প্রতিদিন প্রার্থনার আগে প্রত্যেকটা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা ও পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা ও প্রার্থনার পরে স্বাস্থ্যবিধান গান অভ্যাস করানো প্রয়োজন, যাতে তারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়ে ওঠে এবং তাদের পূর্ণ বিকাশের পথ মসৃণ হয়। তা চলো আমরা একটি আজকের স্বাস্থ্যবিধান গান নিয়ে আলোচনা করব। চলো গানটি একবার দেখে নেওয়া যাক। আমরা আজকের যে স্বাস্থ্যবিধান গানটি নিয়ে আলোচনা করব সেটি রোগ নয় নয় ব্যাধি নয় নয়, এই স্বাস্থ্যবিধান গানটি নিয়ে আমরা আলোচনা করব। গানটি তোমরা প্রত্যেকে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ব্যবহার করতে পারো। গানটি খুব সুন্দর গান। চলো আমি একবার পড়ে আমাদের সঙ্গে আলোচনা করছি। রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই শান্তি চাই, সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই। তথ্য নয় গল্প নয়, চাই রোগের প্রতিকার, ধ্বংস হোক সব জীবাণু, স্তব্ধ হোক হাহাকার। পুষ্টিকর খাদ্য চাই, বিশুদ্ধ পানীয় চাই, সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই। দয়া নয় করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা, ঝঞ্ঝা ভয় করব জয়, চাই অনুপ্রেরণা। রোগ মৃত্যুকে রুখতে চাই, স্বাস্থ্যবিধান মেনে ভাই, সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই। গানটি অবশ্যই ভালো লাগলে সুদীপ্ত লার্নিংয়ের চ্যানেলটিকে, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।